আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর নিশ্চিত করলেন বাইডেন। এদিকে চীন সীমান্তের কাছে গুরুত্বপূর্ণ শহরে দখল নিল মায়ানমারের বিদ্রোহীরা। জানিয়ে দিব সুদানে গৃহযুদ্ধ নিহতের সংখ্যা আগের হিসাবকে বহুগুণে বাড়িয়ে গেছে বলছে গবেষণা। সর্বশেষে জানিয়ে দিব ইমরান খানের কথা অমান্য পিটিআইয়ের বিক্ষোভের নতুন মোড়।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর নিশ্চিত করলেন বাইডেন। অবশেষে টানা তেরো মাস সংঘাতের পর যুদ্ধবিরতিতে পৌঁছালো লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও দখলদার ইসরায়েল। এ বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বুধবার ভোর চারটা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। শত্রুতার স্থায়ী সমাধানের লক্ষ্যে এই যুদ্ধবিরতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছে বাইডেন, খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, মঙ্গলবার যুদ্ধকালীন মন্ত্রিসভার সম্মিলিত ভিত্তিতে প্রাথমিকভাবে ষাট দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে উভয় পক্ষ। পরে এই চুক্তি ধাপে ধাপে বৃদ্ধি করা হবে বলে ধারণা করা হয়েছে। চুক্তি অনুযায়ী ইসরায়েল লেবানন থেকে তাদের সব সেনা প্রত্যাহার করে নিয়ে যাবে। অপরদিকে হিজবুল্লাহ সীমান্ত এলাকা থেকে সরে গিয়ে লিটানি নদীর অপর প্রান্তে চলে যাবে। এছাড়া হিজবুল্লাহ সীমান্তে কোনো অবকাঠামো নির্মাণও নিজেদের পুনরায় অস্ত্রের সজ্জায় সুসজ্জিত করতে পারবে না। যুদ্ধবিরতি কার্যকর হলেও হিজবুল্লাহকে লক্ষ্য করে কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, হিজবুল্লাহ যদি সম্মিলিত এই চুক্তির কোনো অংশ ভঙ্গ করে তাহলে ইসরায়েল পাল্টা হামলা চালাতে দ্বিধাবোধ করবে না। তবে গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিন এবং হামাসের সমর্থনে ইসরায়েলের সঙ্গে সংঘাত জড়ায়, যার অবসান হল বুধবার। সর্বশেষ এই বছরের সেপ্টেম্বর লেবাননের ভূখণ্ডে প্রবেশ করে হিজবুল্লাহর উপর হামলা চালায় ইসরায়েল। এতে হিজবুল্লাহ সাবেক প্রধান হাসান নাসরুল্লাহ এবং তার উত্তরসূরি কাসিম সাফিউদ্দিন নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলের হামলায় শিশু, নারী সহ লেবাননের কয়েক হাজার বেসামরিক মানুষ নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তেল আবিবের বিমান হামলায় এ পর্যন্ত বৈরুত ও দক্ষিণ লেবাননে তিন হাজার আটশো বিরাশি লেবানিজ নিহত হয়েছেন। আহত হয়েছে পনেরো হাজারের বেশি মানুষ। চীন সীমান্তের কাছে গুরুত্বপূর্ণ শহরে দখল নিল মায়ানমারের বিদ্রোহীরা। মায়ানমারের ক্ষমতাসীন জান্তা বাহিনীর কাছ থেকে আরও একটি শহর দখলে নিয়েছে বিদ্রোহীরা। আলাক্কাই নামের শহরটি প্রতিবেশী দেশ চীনের সীমান্ত সংলগ্ন।
জান্তা বাহিনীর সঙ্গে দীর্ঘ কয়েক সপ্তাহের রক্তক্ষয়ী সংঘর্ষের পর তিন তিন গোষ্ঠী বিদ্রোহীর সমন্বয়ে গঠিত ব্রাঞ্চ এই শহর নিয়ন্ত্রণ নিয়েছে। কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মির কাছে কানপাইতির আপাত পতনের ফলে মিয়ানমারের সাবেক সামরিক বাহিনীর হাতে মাত্র একটি সীমান্ত শহর ইউজিনের নিয়ন্ত্রণ থাকল। এর ফলে খনিগুলো সম্ভাব্য মুনাফা থেকে ত্বরান্বিত হবে। এই খনি চীনকে রেরায় অর্থ খনিজ পদার্থ সরবরাহ করে, যা বৈদ্যুতিক মোটর এবং বায়ু টার্মিনাল, পাশাপাশি উচ্চ প্রযুক্তির অস্ত্র এবং অনেক ধরনের ইলেকট্রিক্সের জন্য গুরুত্বপূর্ণ। কেআই এর মুখপাত্র কর্নেল নাও বুবা সামরিক বাহিনীর মুখপাত্র থিট সুইট কেউ মন্তব্যের জন্য একাধিকবার অনুরোধ করা হলেও সাড়া দেননি। তবে বেশ কয়েকটি স্থানীয় গণমাধ্যম গত সপ্তাহে কানপাইতির পতনের কথা জানিয়েছে। চলমান গৃহযুদ্ধ এবং সামরিক বিধিনিষেধের কারণে সাংবাদিকদের ভ্রমণ প্রায় অসম্ভব হয়ে পড়েছে বলে তবে প্রত্যক্ষদর্শীরা টেলিফোনে এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার ভিডিও ক্লিপে দেখা গেছে, কেআই এর এক সদস্য পর্বতের মধ্য দিয়ে চীনে যাওয়ার সুড়ঙ্গে কেআই এর পতাকা উঁচিয়ে রেখেছেন। এই ভিডিও স্বাধীনভাবে যাচাই করা যায়নি। অন্যান্য ক্লিপে বিপুল পরিমাণ অস্ত্র দেখা যায়, সেগুলো কেআইএ দখল করেছে বলে দাবি করা হয়। অং সান সুচির নির্বাচিত সরকারের কাছ থেকে সেনাবাহিনী দুই হাজার একুশ সালের বৈরুতে ক্ষমতা দখল করে। এর ফলে সীমান্তবর্তী অঞ্চলে মিয়ানমারের জাতিগত সংখ্যালঘু গোষ্ঠী দ্বারা গঠিত দীর্ঘ প্রতিষ্ঠিত সশস্ত্র মিলিশিয়াদের সাথে তীব্র লড়াই শুরু হয়, যারা আরও স্বায়ত্তশাসনের জন্য কয়েক দশক ধরে লড়াই করছে। তিনি শক্তিশালী মিলিশিয়ার একটি জোট দুই হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর সম্মিলিত আক্রমণ শুরু করার পর তাতমাত নামে পরিচিত এক সময় শক্তিশালী সশস্ত্র বাহিনী গত বছর বেশ কয়েকটি নজিরবিহীন পরাজয়ের মুখোমুখি হয়েছে, বিশেষ করে চীন সীমান্তের পূর্বাঞ্চলে এবং পশ্চিমাঞ্চল রাজ্য রাখাইনে। এরপর থেকে বিগত ভিত্তিতে গঠিত অন্যান্য মিলিশিয়ারা এতে যোগ দেয়, যার মধ্যে উত্তরাঞ্চলীয় রাজ্য কাচিনের কেআইএও রয়েছে। সুদানে গৃহযুদ্ধে নিহতের সংখ্যা আগের হিসাবকে বহু গুণে বাড়িয়ে গেছে বলছে গবেষণা। সুদানের গৃহযুদ্ধ নিহতের সংখ্যা আগের ধারণার চেয়ে অনেক বেশি, নতুন এক গবেষণায় একটি প্রকাশিত হয়। কারণ সংস্থাগুলো সতর্ক করে দিয়ে বলেছে, এই সংঘাত বিশ্বের সর্বনিকৃষ্ট ক্ষুধার সংকট তৈরি করেছে, লাখ লাখ মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে রয়েছে। London School of Hygiene and Peterborough মেডিসিনের গবেষণা দেখা গেছে, খার্তুম রাজ্যে মৃতের সংখ্যা পুরো দেশের পূর্বে যে মৃত্যুর সংখ্যা অনুমোদন করা হয়েছিল তার চেয়ে বেশি। প্রতিবেদনে বলা হয়েছে, গবেষকদের অনুমান খার্তুম রাজ্যে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে দুই হাজার চব্বিশ সালের জুনের মধ্যে একষট্টি হাজারের বেশি মানুষ মারা গেছে। যুদ্ধপূর্ব অবস্থা থেকে মৃত্যুর হার পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আরও অনুমান করা যায়, এই সময়কালে পর্তুগাল রাজ্য সহিংসতার কারণে ছাব্বিশ হাজারের বেশি মানুষ মারা গেছে, যা পুরো দেশের জন্য এসিএলডি দ্বারা রিপোর্ট করা বিশ হাজার একশো আটত্রিশ ইচ্ছাকৃত সংঘাতে মৃত্যুর তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এসিএলডি বা Armed Conflict Location and Environment Data একটি আহ্বানজনক অবস্থা। এদের পরিসংখ্যানগুলো জাতিসংঘ এবং জাতীয় সরকার সহ আন্তর্জাতিক অপরাধগুলো দ্বারা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। London School of Hygiene and Tropical মেডিসিনের গবেষণায় দেখা গেছে, মৃত্যুর প্রধান কারণ ছিল প্রতিরোধযোগ্য রোগ এবং এটি ইঙ্গিত দেয় যে সুদানে বিশ্বব্যাপী মৃত্যুর সংখ্যা পূর্ববর্তী অনুমোদনের চেয়ে অনেক বেশি, কারণ খাতুন রাজ্যে মৃত্যুর নব্বই শতাংশের বেশি রেকর্ড করা যায়নি, যাতে বোঝা যায় যে অন্যান্য অঞ্চলে মৃত্যুর সংখ্যা রেকর্ড করা পরিসংখ্যানের চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি। দুই হাজার তেইশ সালের এপ্রিলে সুদানে গৃহযুদ্ধ শুরু হয়। সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সের মধ্যে এটি হল নৃশংস ক্ষমতার লড়াই। এই সংঘাত পুরো সম্প্রদায়কে বিচ্ছিন্ন করে দিয়েছে এবং বেশিরভাগ সরকারি গবেষণা ধ্বংস করে দিয়েছে, যা সংঘাতের কারণে অতিরিক্ত মৃত্যুর সংখ্যা সঠিক অনুমানে পৌঁছানো কঠিন হয়ে তুলেছে। জাতিসংঘ বলছে, সংঘাতের কারণে এক কোটি দশ লাখ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। প্রায় আড়াই কোটি মানুষের খাদ্য সহায়তা প্রয়োজন, যা একে বিশ্বের বৃহত্তম ক্ষুধা সংকটে পরিণত করেছে। ইমরান খানের কথা অমান্য পিটিআইয়ের বিক্ষোভে নতুন মোড়। দফায় দফায় সংঘর্ষ আর প্রাণহানির সাক্ষী হয়েছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। তিন দিন ধরে চলা বিক্ষোভে নাকাল রাজধানীবাসী। অবশ্য দাবি আদায়ে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআইয়ের এমন রণমূর্তি আগেও দেখিয়েছে দেশটির মানুষ, কিন্তু এবার সরকার পতনের চূড়ান্ত ডাক দিয়ে আশা জুগিয়েছিলেন পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খান। ভেবেছিলেন জেলে বসে পতন ঘটাবেন সরকারের, তবে সে আশায় গুড়ে বালি। ইমরান খানের ডাকে সাড়া দিয়ে লাখ লাখ কর্মী সমর্থক ইসলামাবাদে হাজির হন। জেলে থাকায় ইমরান হয়ে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তার স্ত্রী বুশরা বিবি ও বোন আলিমা খান। কিন্তু এই বিক্ষোভকে কেন্দ্র করে যত ধরনের পদক্ষেপ নেওয়া যায় তার সবটাই করেছে পাকিস্তান সরকার। ডি চক কেন্দ্র করে যে সহিংসতা হয়েছে তা নিয়ে আগেই পরিকল্পনা এনে রেখেছিল তারা, আর তাই অঙ্কুরেই শেষ পিটিআইয়ের আন্দোলন। যদিও ইমরান খানের চোখে তার দলের নেতাকর্মীদের সমর্থকদের এই আন্দোলন প্রশংসনীয়, তবে শেষ বল পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে ইমরান খান। শান্তিপূর্ণ এই আন্দোলনের মাধ্যমে জনগণ তাদের অধিকার এবং সত্যিকারের স্বাধীনতা আদায় করতে চাইছে বলেও দাবি করেছেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী একজন কর্মী সমর্থকদের মধ্যেই থাকতে বলে তিনি, কিন্তু পিটিআইয়ের পক্ষ থেকে জারি করা হয়েছে ভিন্ন আদেশ। দলীয় প্রধান আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বললেও হঠাৎ বিক্ষোভ সমাবেশ স্থগিত করেছে পিটিআই। ঘটা করে কর্মী সমর্থকদের রাজধানীতে ডেকে এনে এমন পদক্ষেপে পিটিআইয়ের আন্দোলন চুপসে যেতে পারে বলে মনে করা হচ্ছে। ইসলামাবাদের রেড জোনে জড়ো হওয়া বিক্ষোভকারীরা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়ায়। এতে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। বুধবার পাকিস্তানের গণমাধ্যম যা নিউজ ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে খাইবার পাখতুনখার মুখ্যমন্ত্রী আলী মানিক পিটিআই প্রধান ইমরান খানের স্ত্রী বুশরা বিবি বিক্ষোভস্থল থেকে পালিয়ে যান। এরপরে বুধবার এক প্রেস রিলিজ প্রকাশ করে পিটিআইয়ের মিডিয়া সেল। সেখানে বলা হয়, সরকারের বর্বরতা এবং কেন্দ্রীয় রাজধানীতে নিরস্ত্র মানুষের জন্য কসাইখানার পরিণত করার পরিকল্পনার কারণে আমরা আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ সামরিক স্থগিত করছে। এখন দলটি বলছে, ইমরান নির্দেশনা মেনেই সামনের দিনে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। বিক্ষোভে কী ধরনের মর্মরতার শিকার করে দলটির কর্মী সমর্থকরা তা ইমরান খানকে জানানো হবে বলেও জানান পিটিআই। এই বিক্ষোভের ঘটনা এ পর্যন্ত পিটিআইয়ের আটজন নিহত হন। পাকিস্তানের কেন্দ্রীয় সরকার বলছে, বুশরা বিবির জেরের কারণেই সহিংস হয়ে উঠেছে ইসলামাবাদের এই বিক্ষোভ।